Hi, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বলো গুড মর্নিং বলো।
Good morning.
তো এখন বাজে সকাল সাতটা। এই মামামকে পড়তে দিয়ে আসি, আগে পড়তে দিয়ে আসি, তারপর কথা হবে, আবার দেরি হবে ওখানে। তুমি তো গুড মর্নিং বলবে না,
তুমি সব বলেছো।
কখন বলবো তুমি গুড মর্নিং? বল গুড মর্নিং বল, মিথ্যা কথা শুধু বল গুড মর্নিং।
আমার শরীরটা ভালো না, ওই জন্য কোনো এনার্জি আমি পাচ্ছি না।
তো গুড মর্নিংটা বলতে কি হয়
তার মধ্যে আরো সকাল সকাল লাল চা দেখে আরো আমার মাথা ইয়ে হয়ে গেছে। Good morning.
জানো? এখন তোমার শরীরটা কেমন একটু বলে দাও।
কোনো একদম ভালো না, গায়ে কোনো এনার্জি বলতে কিচ্ছু নেই।
একদম ভালো না
তারপর মানে শুলে খালি শুয়েই থাকতে ইচ্ছা করে, বসলে আমার তো একটাই বর একটাই মেয়েরা না খেয়ে থাকবে।
তো উঠেছে কেন? শুয়েছিল তো উঠেছে কেন? উরে বাবা রে, কালকে তো রান্না করে খেয়েছি
হুম, তো অসুবিধা হলে খেতেই হবে।
না। তুমি যে বলছো শুয়ে থাকো শুয়ে থাকতে ইচ্ছে করো, যখন শরীরটা ভালো থাকে তখন তো দেখি শুয়েই থাকবো, তখন আর ওঠে না। এখন শরীর খারাপ, তাই এখন দৌড়ে দৌড়ে কাজ করে বেড়াচ্ছে। মিষ্টি শিরা খাচ্ছি, অতিরিক্ত মিষ্টি করে দেয়, কিন্তু কি করার আছে, ও যেটা বানাবে সেটাই খেতে হবে। না ভাই আবার অভিমান করে বসে থাকবে যে খেতে হবে না চা, আমি আর চা করবো না কালকের থেকে, অন্য কারোর বাড়িতে গিয়ে চা খাবে।
হুম, ঠিকই তো বলেছি। হ্যাঁ অবশ্যই
দেখেছো,
অবশ্যই, আমার কাছে থাকবা, আমার সাথে থাকবা, তো অন্য বউয়ের নামে প্রশংসা করো, যাও অন্য বউয়ের কাছে।
চার্জ যাবে না এর। হ্যাঁ, কার নামের সঙ্গে করেছি আমি? হ্যাঁ, তবে সত্যি কথা বলতে পারবো না আমি যে চাটা এমন হয়েছে মিষ্টি হয়ে গেছে, হ্যাঁ সবজিতে নুন কম হয়েছে।
হুম হুম। এক মালিকের কাছে কাজ করো, ওই মালিকের সুনাম না গিয়ে অন্য মালিকের সুনাম
হুম, তো মালিকের যদি ভুল যদি কিছু হয় সেটা তো ধরিয়ে দিতে হবে আমার।
মালিকের সামনে বলবা, কোনোদিনও মালিকের সামনে ঘাত ধাক্কা দিয়ে মালিক বার করে দেবে ওখানে।
কেন
ওরকম আমিও ঘাত ধাক্কা দিয়ে বার করে দেবো, বুঝেছো? চুপচাপ থাকো আর চুপচাপ খাও।
ঘরের মালিক দেখেছো এনার্জি চলে আসছে, ঝগড়া করার সময় এনার্জি চলে আসে ওর। ওকে যখন আমি প্রথম দেখেছি আর ওকে যখন আমি নিয়ে এসেছি বাড়িতে বিয়ে করে, তখন কিন্তু ওর এই রূপটাই ছিল দেখতে। দেখো এমন দেখেও আমি ওকে নিয়ে এসেছি। কি
মানে তখন কি আমার কি রুগী রুগী রোগ রূপ ছিল? এখন আমার রুগী রুগী রূপ।
তুমি এমনই ছিল আগে দেখতে।
ভালো।
এটাকে তোমার ওই সাপে ধরেছিল, চল বাইরে চল, হ্যাঁ হ্যাঁ। এবার এটা খুব ভদ্র, এটা আর একটা ওইটা আছে ওই কোনারটা খুব ভদ্র, গেলেই এটা ধরা দিয়ে দেয়। কেমন আছিস? হ্যাঁ ভালো আছিস? হুম হুম। এখন আর কি দরজা খোলার সাথে সাথে বেরিয়ে আসে না, মানে এখনো আমাকে ততটা চেনেনি, ততটা বোঝেনি এখনো যে আমি কেন দরজাটা খুলেছি ওদেরকে বের করার জন্য। ওরা ভাবে হয়তো ওকে ধরতে এসছি, হ্যাঁ মারতে এসছি ওদেরকে, ওই ভয়টা এখনো আছে। একটা একটা দুটো আছে যে আমাকে চিনে গেছে, আমি যাওয়ার সাথে সাথে আমাকে ধরা দিয়ে দেয়, আমার হাতেও খায়। যেটাকে সাপে কামড় দিয়েছিল না, এটা দেখো ঝাড়া মারে আর খায়, দেখ ঝাড়া মারে আর খায়, বেশিরভাগ ফেলে দেয়, আর আঙুলের চামড়ার মধ্যে কামড় দেয়। ও দেখো উফ কামড় দিচ্ছে কি। এ দেখ তোরা, এ দেখ তোরা, এ দেখ তোরা, এ দেখ। তো এখন বাজে সকাল দশটা, মামামের ছুটি হয়ে গেছে। তো এখন গিয়ে মামামকে নিয়ে আসি। দশটা তো বাজেনি, বেড়েছে আজকে মামামের তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। জি
আঙ্কেলের আঙ্কেলের গাড়িটা কি ছোট্ট, আঙ্কেলের গাড়িটা কি ছোট্ট, কিন্তু ব্যাটারি গাড়ি।
হ্যাঁ ব্যাটারি গাড়ি। এই যে ম্যাডাম চলে এসছে আমাদের। হুম বাবা অনেক ভারী ব্যাগ। মা ঘুমোচ্ছে, মাকে ডিস্টার্ব করবি না। এখন মাম্মামকে স্কুল নিয়ে যাব, ওখান থেকে একবারে আমি যাব এটিএমে। এটিএমে আমার পুরনো এটিএমটা বন্ধ হয়ে গেছে, মানে এক্সপায়ার হয়ে গেছে, তো আমার বাড়িতে নতুন একটা এটিএম দিয়ে গেছে, তো সেই এটিএমটা চালু করব আবার। আর এই পায়রার ঘরের জন্য আমি গিয়ে এখন একটা মশারি নিয়ে আসবো।
গম।
মশারি গমও আনতে হবে, গমও শেষ হয়ে গেছে, অল্প একটু নিয়ে এসেছিলাম, গমও শেষ হয়ে গেছে, এখন বেশি করে একটু গম নিয়ে আসবো। আর এর জন্য একটু মশারি নিয়ে আসবো একটা বড় দেখে দেখি। ও এখন নাকি কোল্ড ড্রিঙ্কস খাবে, আমাকে বলছে আসার সময় কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবো, শরীর খারাপ হয় কোল্ড ড্রিঙ্কস, এই সময় কোল্ড ড্রিঙ্কস খেতে নাই, বলছে কোল্ড ড্রিঙ্কস খাবে। হ্যাঁ কোন ডাক্তার?
কোন ডাক্তার বলেছো?
মানে আমি আমি এই ডাক্তার।
তুমি বললে তো হবে না, এই ডাক্তারকে।
ওআরএস নিয়ে আসবো আসার সময়, ওআরএস ওআরএস খেতে হবে, ওআরএস খাবো না গলা টিপে খাওয়াবো তোমাকে আমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে যাও।
ওআরএস খেতে চায় না,
এই যে ঘর থেকে যে বেরোনোর পর তো আর মনে থাকবে না, কারণ আমার ফোন করে ফোন করে সবকিছু বলতে লাগে, এটা আনবা ওইটা আনবা, তাও ভুলে যাও।
কি কি মনে থাকবে না? ওআরএস কথা মনে থাকবে না?
না পাঁচশো টাকা বাজি, পাঁচশো খাবো কি খাবো না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তোমার মনে থাকবে না।
আজ নিয়ে আসি তবে খেতে হবে, জি নিয়ে আসি খেতে হবে। হ্যাঁ
পাঁচশো টাকা বাজি।
পাঁচশো টাকা দিবা?
হ্যাঁ
আচ্ছা পাঁচশো টাকাটা তো, পাঁচশো টাকা দিবা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবার সামনে বলছো, তোমরা সাক্ষী আছো, এই বলছে পাঁচশো টাকা দেবে, আমি কিন্তু ওআরএস নিয়ে আসবো এর জন্য। আমার অনেক কাজ আছে বাজারে গিয়ে, তাও আমি ওই ওআরএস মনে করে নিয়ে আসবো আমি, ঠিক আছে? ওআরএস নিয়ে আসবো, তোমার খেতেও হবে আর পাঁচশো টাকাও নেবো আমি।
ঠিক।
আমি বাড়ির সামনে চলে এসেছিলাম, এখন মনে পড়লো যে ওআরএস নেওয়া হয়নি, আবার যাচ্ছি গিয়ে ওআরএস নিয়ে আসি। ভাই আমি গেছি পাক্কা পনেরো এগারোটার সময়, ঠিক আছে, পনেরো এগারোটার সময় গেছি। এক থেকে দেড় ঘন্টা আমি পুরো রানাঘাট বাজার তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও বড় মশারি পাচ্ছি না। মানে হিউম্যান মশারি পাচ্ছি, আমাদের মশারি পাচ্ছি, কিন্তু কাউ মশারি পাচ্ছি না। গরুর যে মশারি হয় বড় বড় সাইজের, সে মশারি পাচ্ছি না। অনেক দোকানে জিজ্ঞেস করেছি, সব দোকান একই কথা বলছে, এখানে এই ছোটো মশারি পাবে, বড় মশারি এখানে হয় না। মানে এমনভাবে বোঝে আর কি, আমার তো জানা নেই এখানে দোকান আছে কি না, আমি আজ পর্যন্ত খুঁজে পাইনি, আমার চোখে পড়েনি। হ্যাঁ, আবার কেউ কেউ বলছে আমার দোকান থেকে নিয়ে যাও, ওই মানুষের মশারি নিয়ে যাও, ছয় সাত খাটের জন্য যে মশারি হয় সেই মশারি দুটো বা তিনটে নিয়ে যাও, জয়েন করে করে বানিয়ে নিও তোমরা সেলাই করে করে। মানে ওরা কিন্তু অ্যাড্রেস জানে, অ্যাড্রেস জেনে আমাকে অ্যাড্রেস বলছে না। কেন জানে বলছি, কারণ যেখানে আমি যে দোকানে জিজ্ঞেস করছি তাই সেই দোকানের পেছনেই, সেই দোকানের জাস্ট পেছনেই মানে মশারি তৈরি করে, যেমন ইচ্ছা তুমি যেমন মাপের ইচ্ছা মশারি তুমি বানাতে পারবে, ওরা বানিয়ে দেবে, অর্ডার দিয়ে আসতে হবে, বানিয়ে দেবে। তো আমি আর একটা কাকুর কাছে জিজ্ঞেস করেছি, একদম যারা ফুটপাতে বসেছে ওদের কাছে গিয়ে জিজ্ঞেস করছি, দাদা তোমার কাছে কি বড় গরুর মশারি হবে? বলছে না আমার কাছে হবে না। আমি সেখানে কোথাও বানাই জানো? বলছে হ্যাঁ ওই জায়গাটায় যাও, অ্যাড্রেস দিয়েছি, ওখানে গেছি, তারপরে অর্ডার দিয়ে আসলাম। কারণ এখন পাবো না আর কি, সাথে সাথে পাবো না। অর্ডার দিয়ে এসেছি, মাপ হচ্ছে উচ্চতা, যে ঘরটা সাইজ আছে উচ্চতা দিয়েছি হচ্ছে সাড়ে আট ফুট, আর চারদিক দিয়ে এভাবে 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 চারদিক দিয়ে হচ্ছে দশ ফুট করে, মানে আমার পুরো যেভাবে ভেবে গেছি সেই অনুযায়ী হয়ে গেছে। তারপরে কিন্তু আরও বড় সাইজ হয়ে যেত, ডাইরেক্ট অনেক, আরও কত ফুট, চার ফুট না পাঁচ ফুট ডাইরেক্ট বড় হয়ে যেত। তো ঠিক হয়েছে, ওই মাপের মধ্যে আমার হয়ে গেছে, তো শান্তি। আর না এত মাথাটা ব্যথা করছে ভাই, এত মাথা ব্যথা করছে, মানে আমার এই জিনিসটা কোনোদিন হয় না, হঠাৎ করে দেখি হওয়া স্টার্ট করেছে এমন। বাজারে গেছি, গাড়ি চালাতে পারছি না, এত এই জায়গায় এই জায়গায় এত টন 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 করছে, কী যে অসুবিধা হচ্ছে। গাড়ি নিয়ে এক জায়গায় দাঁড়িয়েছি, ছাওয়াতে দাঁড়িয়েছি, তাও আমি পারছি না থাকতে, এত মাথা ব্যথা করছে। একটা কোল্ড ড্রিঙ্কস খেলাম, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে একটুখানি ঠিক হয়েছে, তারপর গাড়ি স্টার্ট দিয়ে আবার এসেছি, আবার ব্যথা, এখন প্রচণ্ড ব্যথা করছে। একটু ঘরে যাই, গিয়ে একটু রেস্ট নিই। জানুর জন্য একটা সারপ্রাইজ আছে, জানুর জন্য সারপ্রাইজ আছে শুনে জানু তো কি খুশি, দেখো বিরাট খুশি।
কি দেখি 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 দেখি, ভালো হলে ভালো,
হ্যাঁ কি দেবে সারপ্রাইজ দেবে? আমি গেছি, গিয়ে হওয়া এটা নিয়ে নিই, জানুর জন্য, জানু খুশি হবে দেখে, তাই নিয়ে নিলাম। চোখ বন্ধ করো। তো ফোনটাকে আমি এক জায়গায় রেখে নিয়েছি, এবার সারপ্রাইজটা দেবো। আগে চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো। কোথায় রাখলাম ফোনটা? কই আমার? ও ফোন তো এখানে, আমি ফোন করছি। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ কর, চোখ বন্ধ। হাওয়া তো চোখ খারাপ কিছু না, ভালো জিনিস, তোমার খুব পছন্দ।
খারাপ কিছু হলে তোমার দেখবা।
হাত দাও, হাত দাও, এভাবে দাও। হ্যাঁ এই নাও, দুটো আনছি, দুটো দুটো। কি ওআরএস ওআরএস পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা দাও, তুমি পাঁচশো টাকা দাও।
আসো খাওয়াবো, সরে যাও। আমার যে কি না কি একবার হাতে এনেছে।
ওই তো পাঁচশো টাকা দাও না, পাঁচশো টাকা আগে খাও, খাইতে তো হইবই না, বলছে গলা টিপে খাবো, গলা টিপে খাওয়াবো।
না আমি এগুলো খাবো না, দর বিক্রি না, সুস্থ শরীর ব্যস্ত করবো না আমার। না
পাঁচশো টাকা দাও আগে।
না আ
হ্যাঁ আমি ভুলে যাবো? হ্যাঁ আমি ভুলি। আমি বাজারে গিয়ে সবার আগে ওআরএসটা নিলাম।
झूठ बोलता है साला।
আজকে না আগে ওআরএস নিই না, আজকে হেরে যাবো।
খুব আরাম না?
কোথায় আরাম, এখনো দাওই নি। এই কান মান ভিজাচ্ছে, বেশি কানে ঢুকছে তেল, কানে ঢুকছে।
কারেন্ট ঢুকবে না।
কাকে দিছি রাজার পাট? হ্যাঁ
এটা কি শোধ নিয়ে নিলা সেদিনকার আমাকে দিচ্ছিল দেখে?
পেশেন্ট কে?
ওটাই তো,
পেশেন্ট হচ্ছে ও। না গো, রোদের থেকে এসছি তো, এসে তোমাদের সাথে একটু কথা বললাম ক্যামেরায়, তারপর ক্যামেরাটা রাখার সাথে সাথে আমি থাকতে পারছি না, মাথা পুরো টন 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 করে কামড়াচ্ছে। ও বলছে আমি চান করতে যাচ্ছিলাম, বৃষ্টি বলছে আগে নবরত্ন তেল একটু দিয়ে দিই মাথায়, তারপরে চান করো, দেখো ভালো লাগবে। এস রাম, এটাই তো খারাপ করো, ধর ব্যাং ধর, চোখ জ্বলবে।
ওটা খারাপ না, একটু তাকাও দেখো ভালো লাগবে।
ও বাবা, ও বাবা, একটু ভাবা তো, ভাবা তো জানো তো। সেদিন পায়রার জন্য অল্প একটু আমি গম নিয়ে এসেছিলাম, সেটা শেষ হয়ে গেছে, আজকে আবার নিয়ে এসেছি। আয় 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 আয়। অনেকদিন সেলো মেশিনে স্নান করা হয় না, তো এখন একটু শাওয়ারে স্নান করবো। শাওয়ার না, মা কি জানি ওটা, ঝর্ণা, ঝর্ণা, হ্যাঁ পাহাড়ের ঝর্ণা। মার অনেক ইচ্ছা ছিল যে ঝর্ণায় স্নান করবে, মানে এই যে শাওয়ারে স্নান করবে। মানুষ কি বলবে যে বাথরুমের মধ্যে চান করতে গেছে, সেটাও আবার ভিডিও করে দেখাচ্ছে, কিন্তু সব দেখাবো। বালতি হচ্ছে কেন? নবরত্ন তেল দেওয়া তো মাথায়, সে ঠান্ডা পুরো। আমি যখন পাকা ঘর করবো, মানে আমি আমার বাড়ি ওই দিকটা করবো পাকা ঘর, তখন এগুলো সব করবো, আর অনেক কিছু করবো দেখবে, বাথরুম টাথরুম মানে সব কিছু আমার মন মতো করবো। অনেক স্বপ্ন আছে, ঠাকুরের আশীর্বাদে যদি কোনোদিন করতে পারি তো দেখবে কত কিছু করবো, সব কিছু তোমরা দেখতে পারবে, আপডেট তো দিতে থাকবো। অনেক ইচ্ছা আছে, অনেক কিছু করার ইচ্ছা আছে জীবনে। যদি হঠাৎ করে বাই চান্স কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যদি মারা যায় তবে আর করতে পারবো না, আর যদি বেঁচে থাকি তবে আমি করবোই। সুসুরি লাগে, সুসুরি।
জানার জন্য এখন ওআরএস বানিয়ে দিলাম, এখন একটু ওআরএস খাক। আমি বললাম এক লিটার বানিয়ে দিই, ও বলছে এখন হাফ বানিয়ে দাও, হাফ পরে, মানে হাফ লিটার এখন দিলাম, হাফ লিটার আবার পরে হবে। কেন খা, এমন করতে হবে না, ঠিক আছে?
আমার এমনি গা গুলাচ্ছে,
কিচ্ছু হবে না, খাও খাও। সুন্দরভাবে বানিয়ে দিয়েছি, খাও, আ করো। পাঁচশো পাঁচশো দিয়েছি, পাঁচশো।
আমার গন্ধ শুকেই তোমার।
হট গন্ধ শুকিয়ে পুরো একদম একদম জল, আর কিছুই নেই এর মধ্যে। দেখো দিয়েছি, অল্প একটু দিয়েছি, সেন্টের জন্য দিয়েছি।
আমাকে বোঝাচ্ছ? আমি কি বাচ্চা যে সেন্টের জন্য শুধু দেবা?
আরে হ্যাঁ রে ভাই, খাও খাও খাও, পুরোটা খেয়ে নাও, তো তোমাকে বিকেলে আমি ঘুরতে নিয়ে যাবো। এদিকে জানো শরীর খারাপ, এদিকে আমার মাথা এত যন্ত্রণা। নবরত্ন তেলটা দিয়ে যখন একটু ম্যাসেজ করে দিয়েছে তখন মাথাটা একটু ঠিকঠাক হয়ে গেছিলো, পুরোপুরি ঠিকঠাক হয়ে গেছিলো। স্নান মান করলাম, পুরো ঠিক আছে। স্নান মান করে যেই বেরিয়ে এসেছি, এখন দেখি আবার চারদিকে ton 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 করছে, এত মাথা যন্ত্রণা করছে। আমার এই জিনিসটা কোনোদিন হয়নি, এই ইদানিং দেখছি হচ্ছে মাথা ব্যথা। এটা মনে হয় রাত জাগার জন্য হয় কি না কি জানি। এখন তো তেমন তো আর রাতও জাগিনি, কালকেও রাত জাগিনি, পরশু দিন রাত জেগেছিলাম। হ্যাঁ, ইউটিউবের সাথে চ্যাটিং করছিলাম অনেক রাত অবধি ভিডিওর প্রবলেমের ব্যাপারে, তো সেই জন্যই মনে হচ্ছে। আর এই যে এখন একটু ভাত নিয়ে নিলাম, এখন একটু খাওয়া দাওয়া করে নিই। জানো খাবা তো তুমি? হ্যাঁ আসো খাওয়াই দিই। তো আজকের দুপুরে মেনু তো হচ্ছে সাদা ভাত, শাক কি শাক জানি না, আর এটা হচ্ছে তোমার আলু পটলের ঝোল, আর এটা হচ্ছে মা দিয়েছে। এটা কি বৃষ্টি?
ও ডাটা দিয়ে আলু দিয়ে শুটকি তরকারি,
শুটকি মাছ। আমরা কিন্তু শুটকি মাছও খাই, ঠিক আছে? বৃষ্টি খায় না শুটকি মাছ। খাও তুমি, তুমি খাও। আমি এত দেখিনি ওকে খেতে, লোটে শুটকিটা খাও না?
সব শুটকিই খাই
তাই? আগে তো বিরাট ঢং দেখাতা,
আমি। রাবিকে যারা ভিডিও দেখছে তারাও অনেকেই ঢং দেখায়, তারা শুটকি মাছ খায় না, কিন্তু শুটকি মাছ খেতে প্রচন্ড টেস্টি। আমি আগে খেতাম না, কিন্তু এখন খেয়ে বুঝি সত্যি
আমি কত ওকে জোর করতাম খাও খাও খাও। আসামে নিয়ে গিয়ে ওকে শুটকি মাছ খাওয়াইয়ে শিখিয়েছি ওকে। সে চিংড়ি শুটকি, তারপর লোটে মাছের শুটকি, তাই না?
কিন্তু Bumper taste. আর জটফট যদি হয়, হ্যাঁ
বাম্পার দামও দামও বাম্পার। কি বলতো, আমাদের এই বাড়িতে হয় না তো, মানে আমাদের এই বাড়িতে এ বাড়িতে শুটকি মাছ হয় না, আমি নিয়ে আসিও না। তো বৃষ্টি যে খায় সেটা আমি জানি না, সেজন্য বাড়িতে হয় না তো, বাড়িতে আমার সামনে খায় না, মা হয়তো দেয় সেটা খায়, মা করে।
আমি বলতে পারি না।
আমার বাবা তো প্রচণ্ড ভালোবাসতো।
তা আমাকে একটু শাক ভাজা,
আমার বাবা আসাম থেকে যখন আসতো, আসামে যখন ঘুরতে টুরতে যেত, আমাদের ওখানে তো রিলেটিভ আছে এখন আসামে,
আমাকে শাক ভাজা দাও তো একটু।
তখন বাবা বিশ্বাস করবে না, ব্যাগ ভরে ভরে শুটকি মাছ নিয়ে আসতো, ব্যাগ ভরে ভরে, বড় বড় ব্যাগ ভরে ভরে, মানে অনেক টাকা শুটকি মাছ নিয়ে আসতো। আহ বউয়ের যখন শরীর খারাপ হয় না, আমাদের খুব কষ্ট হয়, সত্যি কথা। মানে বাসনপত্র সব আমাদের ধুতে হয়, ঠিক আছে? জানো এখন একটু রেস্টে আছে কয়েকদিন। হ্যাঁ হ্যাঁ,
জল খাইয়ে দাও,
তুমি কি চান্সে ড্যান্স মারছো নাকি? সত্যি কি তোমার শরীর খারাপ? আমার মাঝে মধ্যে ডাউট হয়, হ্যাঁ, নাকি আমাকে দিয়ে ইচ্ছা করে এমন খাটাও?
জল খাবো না, যা।
ইস,
চান্স পেয়েছে বুঝেছো?
না তোমার খেতেই হবে, খেতেই হবে।
হ্যাঁ খাবে না এখন।
বাবা আমি কিন্তু ভিডিও করছি।
হাই গুড ইভিনিং। দেখো দুপুরে খেয়েছে, ও বলেছিল যে পাঁচশো করে দাও, পাঁচশো এখন খাবো, পাঁচশো বিকেলে খাবো। পাঁচশো করে দিয়েছি তখন খেয়েছে, আর মানে হাফ লিটার আর কি, পাঁচশো মানে হাফ লিটার, আর হাফ লিটার এখন খাওয়াচ্ছি, খাচ্ছে না।
শোনো না,
দেখো এতটুকু আছে এখনো, খেতেই হবে তোমার, তাই না মা?
এটা আমার বমি বজ্র
মুখের মধ্যে ন্যাকড়া গুঁজে দেবো, বমি আর হবে না। এখানে একটা লাইট ছিল, এই যে এইটা মাসে হয়তো এক একদিনও ধরানো হয় না, এটা ভিতর পুড়ে গেছে পুরো। এখন বাজারে যাবো একটু, বাজারে গিয়ে এই একটা কিনে নিয়ে আসি সেম টু সেম। আর পাড়ার ঘরটা অন্ধকার তো খুব অসুবিধা হয়, রাত্রে আমি ঢুকতে পারি না, পাড়ার ঘরকে দেখতে পারি না, বা দূর থেকে দেখতে পারি না যে আমার সাপটা ঢুকছে কিনা, মশারি মশারি কেটে, যাই হোক। তো এখন আমি যাই একটু বাজারে গিয়ে তার কিনে নিয়ে আসি, আর মাম্মামও যাবে আমার সাথে।
ও মা দেখো কত কত কিছু দিয়েছে চকলেট।
তো এই যে চলে এসেছি।
দেখো আমি একটা চাইছি, বাবা কতগুলো দিয়েছে, চারটে দিয়েছে, একটা দুটো ছোট্ট, দুটো বড়, দুটো ঝিমঝিম, দুটো খিম খিম।
হুম আর এই যে এখন তার মার কিনে নিয়ে আসলাম পায়রা ঘরের জন্য, সেম টু সেম একটা নিয়ে আসলাম, এর এইটা, আর একটা হোল্ডার নিয়ে এসেছি পায়রা ঘরের জন্য। আর এই যে তার নিয়ে এসেছি, সাত গজ নিয়ে এসেছি, হয়ে যাবে না?
আ
আগে এটা লাগিয়ে দিই, টেস্টারটা দাও তো। তো এই যে ফিটিং হয়ে গেছে, এবার সুইচটা দেবো। ওয়ান টু বলো থ্রি, বলো থ্রি।
দে না দেখি।
থ্রি।
হুম, সবার দ্বারা যদি সবকিছু হতো তাহলে তো হয়েই যেত, ইলেকট্রিক্যাল মেকানিক সব প্রত্যেক ঘরে ঘরেই থাকতো।
এই যে এই যে আমাকে কি ভাবছিস, এটা কোন সুইচ টিপেছি জানো তো?
अबे साले।
নিজের বই শত্রু সব থেকে বড়, ঠিক আছে? মানে আমি যে কাজে সাকসেস হবো না সেই কাজে ও এত খুশি হয়, এত খুশি হয়, কি বলবো। এটা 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 তুই কেমন বউ তুই?
আমার তো পাক আমার তো পাকামো কাজ পছন্দ হয় না, যেটা পারবা না রেখে দেবা, লোক ডেকে করাবা।
এটা কি হয়নি? হয়নি? এটার জন্য মানুষ ডাকবো আমি আবার? হ্যাঁ, আমি কি করতে আসি?
একটু গাটা টিপে দাও না,
আমি কি করেছি জানো? হ্যাঁ, মোটর সাইকেল মেকানিকের কাজ আমি করেছি পর্যন্ত। তোমাদের দেখাবো, দাঁড়াও দাঁড়াও একটু দেখাচ্ছি, দাঁড়াও একটু দেখাচ্ছি, দাঁড়াও দেখি গাড়ির চাবিটা পাচ্ছি না, দাঁড়াও।
নিজের গাড়িটা তো তাহলে
এই যে পেয়েছি। আমি শুধু ইঞ্জিনিয়ারটা হইনি, ঠিক আছে, আর একটু যদি কষ্ট করতাম ইঞ্জিনিয়ারই হয়ে যেতাম। এই যে আমার যে এই চোখটা, এটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, এটা টানলে উঠবে না, এটা নষ্ট হয়ে গেছে। শীতকালে না প্রচণ্ড অসুবিধা হয় গাড়ি স্টার্ট দিতে। মেকানিককে জিজ্ঞেস করেছি এটা কি হয়েছে, বলছে জ্যাম হয়ে গেছে, তো এটা চেঞ্জ করতে হবে। বলছে কত দাম? বলছে ওই তিনশো সাড়ে তিনশো টাকা পড়বে। তারপরে আমি গাড়িটা খুললাম, খুলে দেখো চোখের জায়গায় চোখের কেবিল নেই তো কী হয়েছে, আমি দড়ি দিয়ে বেঁধে ভিতর দিয়ে বের করেছি।
कौन है ये लोग?
তাই এটা কাজ দেখো, কাজ দেখাচ্ছি, ঠিক আছে। কাজটা হচ্ছে দেখো, এটা কিন্তু চোখের কাজ করবে। হ্যাঁ দেখো আওয়াজ পাচ্ছে।
দেখো আবার টানবো, আমার সাড়ে তিনশো টাকা বেঁচে গেছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
দাও দাও সুইচটা দাও, তাতে দাও।
দাঁড়াও একটুখানি,
হ্যাঁ দেখো হয়ে গেছে। এই যে এরা বসে আছে। এবার দেখা যাক ঘরের ভিতর থেকে কতটা দেখা যায়। দেখাচ্ছে না পুরো?
খুব কষ্ট।
পুরো স্পষ্ট দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখাচ্ছে, স্পষ্ট দেখাচ্ছে।
হুম হুম
তো এখন অনেক রাত হয়ে গেছে, রাত দশটা পনেরো কুড়ি বাজে। তো এখন সবার জন্য ভাত বেড়ে তারপর নিয়ে যাই, সবাই একসাথে বসে খাবো। সবাই একসাথে বসে কি সবাইকে খাইয়ে দিতে হবে, তাই না মাম্মা?
হুম, আমাকে খাইয়ে দেবে
সবাইকে খাইয়ে দিতে হবে আজকে। তোমাকেও খাইয়ে দেবো, মাকেও খাইয়ে দেবো। আমাকে কে খাইয়ে দেবে?
তোমার মা।
তাই তুই আমার মা না?
হুম, আমি খাইয়ে দেবো। হাই, এখন পাপা বাসন মাজছে। চলো,
এই দেখো দেখো ওর নাকি শরীর খারাপ, বিছানার থেকে নেমে এখানে দাঁড়িয়ে আছে, আমি বাসন মাজছি দেখছে, বিরাট মজা নিচ্ছে, ঠিক আছে?
কি গরম।
মজা না রে, আহ না রে বাবা,
কিন্তু বিরাট মজা নিচ্ছে, ঠিক আছে? এখন শরীর খারাপ হয়ে যায়, আমাকে দেখলে শরীর খারাপ হয়ে যায়।
মা কালী মা।
আমার মাঝে মধ্যে ডাউট হয়, বলছি না যে সত্যি কি শরীর খারাপ। ভাত টাত খেয়ে আবার গোবিন্দমার দোকানে গেছিলাম, এই একটা অমৃতাঞ্জন নিয়ে আসলাম। ওর নাকি মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, আমারও সকালে প্রচণ্ড ব্যথা করছিল দুপুরে, ওটা দরকার ছিল। তো আর কি, তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার তোমাদের সাথে দেখা হবে একটা কোনো নতুন ভিডিওতে। এখন আর প্র্যাঙ্ক ট্যাঙ্ক করতেও পারবো না।
নতুন ব্লগে।
তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বৃষ্টির জন্য একটু প্রার্থনা করো। মামাম গুড নাইট বলে দাও।
Good night, bye bye. আমার একটু ঘুম ঘুম পেয়েছে।